আমির ডক্টর শফিকুল ইসলাম সাহেবের আগমনে কক্সবাজার জনসমুদ্রে পরিণত হয়েছে। আমরা দেখাচ্ছি লক্ষ লক্ষ জনসমুদ্রে পরিণত হয়েছে। চতুর্দিকে মানুষের ডল আর ডল, বলতে গেলে একেবারে জনসমুদ্র। আবাবিল পাখির ঝাঁক আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িগুলো যেখানে আছে সেখানে দাঁড়িয়ে আছে, চলাফেরা করতে পারতেছে না। হ্যাঁ, জনমানুষের সমুদ্রে আজকে পুরো কক্সবাজার মুখরিত। যারা আমার লাইভটা দেখতে পাচ্ছেন, লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। কক্সবাজার রেল ক্রসিংয়ের থেকে আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি এখানে দায়িত্বের মধ্যে আছি, দায়িত্ব পালন করতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা একটি মহৎ উদ্দেশ্যে দ্বীনি কাজে আমার মতো একজন অযোগ্য মানুষকে দায়িত্ব পালন করার জন্য তৌফিক দান করেছেন, এই জন্য আলহামদুলিল্লাহ ধন্যবাদ। আজকে বাংলাদেশ জামাত ইসলামীর আমির, কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুল ইসলাম সাহেবের আগমনে মানুষগুলো কক্সবাজার পর্যটন নগরী আসছিল। কক্সবাজার সরকারি কলেজে আজকে প্রোগ্রাম হয়েছে, ওখান থেকে আজকে সমাপ্ত হয়ে মানুষ যার যার বাসস্থলে যাওয়ার জন্য রওনা হচ্ছে। ভাই অরিজিৎ রয়, ধন্যবাদ আপনাকে পাশে থাকার জন্য। আমার মনে হচ্ছে মানুষ এখান থেকে সন্ধ্যা পর্যন্ত গেলেও মানুষের যাওয়া সমাপ্ত হবে না, প্রচুর মানুষ। আপনারা যারা আমার লাইভ দেখতেছেন, অরিজিৎ রয় ভাইয়ের মতো করে কমেন্টে জানাবেন কোথা থেকে দেখছেন, আর কমেন্ট করবেন, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভারত থেকে দেখছেন, ধন্যবাদ ভাই। বাংলাদেশ থেকে, বাংলাদেশ কক্সবাজার, দারুণ দাদা বলুন, ধন্যবাদ ভাইয়া।
মানে সব আছে।
আমার কামাল মামা, হ্যাঁ আছে, সামনে আছে, রোলান মাইকিং করে। একেবারে বলতে গেলে পিপিলিকার ঝাঁক, আবাবিল পাখির ঝাঁকও বলা যায়। কক্সবাজার জনসমুদ্রে পরিণত হয়েছে আমির জামাতের আগমনে। আমরা দেখতে পাচ্ছি মানুষ জনসমুদ্রে একেবারে পরিণত হয়েছে। আলহামদুলিল্লাহ। আমার মনে হচ্ছে এখন থেকে সন্ধ্যা পর্যন্ত যদি মানুষ এভাবে দল বেঁধে যেতে থাকে, তারপরেও যাওয়া সমাপ্ত হবে না। আপনারা যারা আমার সাথে লাইভে সংযুক্ত হয়েছেন, অনুষ্ঠান অরিজিৎ রয় ভাই, হ্যাঁ অনুষ্ঠান হয়ে গেছে, শেষ হয়েছে। গতকাল রাত থেকে মানুষের আগমন শুরু হয়েছিল, সমাপ্ত হয়ে মানুষ যার যার বাসস্থানে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। হ্যাঁ আপনাকে দেখাচ্ছি ভাইয়া।
আপনারা চ্যানেলে লাইভে লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে সংযুক্ত হয়েছেন। পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সর্বশেষ পর্যন্ত আপনাদের সাথে থাকার চেষ্টা করব। কক্সবাজার রেল স্টেশনে রেল ক্রসিং এর থেকে আমি সংযুক্ত হয়েছি, আপনাদের রেল ক্রসিং দেখাচ্ছি। আমরা আগামীতে ইসলামের বিজয় দেখতে পাচ্ছি। আগামীর দেশ হবে ইসলামের দেশ, আগামীর দেশ হবে মুসলমানের দেশ, আগামীর দেশ হবে কোরআনের দেশ, আগামীর দেশ হবে ইসলাম প্রেমী মানুষের দেশ, আগামী দেশ হবে কোরআন শাসনের দেশ ইনশাআল্লাহ। আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন আমার ভারত, আমার কক্সবাজার জেলা বাংলাদেশ জামাত ইসলামের আমিরের আগমনে মুখরিত হয়ে গেছে, জনমানুষের সমুদ্রে পরিণত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখন থেকে যদি সন্ধ্যা পর্যন্ত এভাবে মানুষ যেতেই থাকে, আশা করি মানুষের ঢল যাওয়া শেষ হবে না। মানুষ
আর গাড়ি কি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলাম প্রেমী মানুষের বাংলাদেশ। আমরা দেখতে পাচ্ছি আবাবিল পাখির মতো যাকে যাকে আল্লাহর বান্দাগণ দ্বীনের বিজয়ের জন্য ইসলামের প্রেমে বাংলাদেশ জামাত ইসলামীর আমিরের আগমনে কক্সবাজার মানুষের ঢলে মুখরিত হয়েছে। আমি আপনাদের সাথে লাইভে আছি, যারা দেখতেছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করার এবং কমেন্টের মাধ্যমে কোন জায়গা থেকে সংযুক্ত হয়েছেন জানানোর জন্য অনুরোধ করছি।
কাউকে জিলাপি দেওয়া হয়েছে বাবা, কাউকে কি জিলাপি দেওয়া হয়েছে, নাস্তা দেওয়া হয়েছে?
আমার মামাকে দেখাচ্ছি,
সবাই কিন্তু নিজেদের পকেটে টাকা খরচ করে বাংলাদেশ জামাত ইসলামের কর্মী সংযুক্ত হয়েছে।
মামা বলেন, কিছু বলেন। আমার মামাকে দেখাচ্ছি।
এতগুলা মানুষ থেকে আমি সত্যি আবেগে আপ্লুত, কারণ সকাল থেকে ডিউটি করতে গিয়ে দেখলাম অনেকগুলা অনেক অনেক এতগুলা মিছিল আসছে, আমি কল্পনা করতে পারি না এতগুলা মিছিল আসবে। মিছিলে মিছিলে করে মানুষ আস্তে আস্তে কক্সবাজারের মাটিকে একদম জামাত ইসলামের ঘাঁটিতে পরিণত করে দিল।
আন্দার করে। আলহামদুলিল্লাহ, আমার মনে হচ্ছে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলাম প্রেমী মানুষের বাংলাদেশ। আমাদের কক্সবাজার জনসমুদ্রে মুখরিত হয়ে গেছে। বাংলাদেশ জামাত ইসলামীর আমিরের আগমনে কক্সবাজারে আবাবিল পাখির মতো জনসমুদ্রে মানুষের ঢল, মানুষ মুখরিত হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমার মনে হচ্ছে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে জামাত ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে ডিউটিতে থেকে দেখতে পাচ্ছি যে মানুষের জনসমুদ্র। আমার মনে হচ্ছে এখন থেকে সন্ধ্যা পর্যন্ত যদি মানুষের যাওয়া, মানুষ যেতেই থাকে দলে দলে, যাওয়া শেষ হবে না। আলহামদুলিল্লাহ, যারা ইসলাম বিরোধী, ইসলামকে দামিয়ে দমিয়ে রাখতে চেয়েছিল, তাদের জন্য একটা কক্সবাজার জেলা আজকে শিক্ষা হিসাবে দৃষ্টান্ত হয়ে থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
কক্সবাজার জেলার বাংলাদেশ জামাত ইসলামের কর্মী সম্মেলন
দেখতে পাচ্ছেন দাড়ি পাল্লা, দেখতে পাচ্ছেন মরবাই কত সুন্দর করে নিয়ে যাচ্ছেন।
দাড়ি পাল্লা, জোরে বলেন দাড়ি পাল্লা। মানুষের মধ্যে কোনো হতাশা নাই, বিরক্তি বোধ নাই, ক্লান্তি বোধ নাই।
সবার মুখে হাসি দেখতে পাচ্ছি আমরা।
সবার মুখে হাসি, বিজয়ের হাসি, বিজয়ের হাসি, বিজয়ের হাসি।
আগামীর বাংলাদেশ,
এই হাসি কিসের? বিজয়ের। এই হাসি কিসের?
নারায়ে তাকবীর।
বিজয়ের হাসি। ইনশাআল্লাহ হাসবো সবাই। আল্লাহু আকবার।
সবার মুখে মাশাআল্লাহ বিজয়ের হাসি আমরা দেখতে পাচ্ছি।
এত এত মানুষ, আল্লাহু আকবার, আল্লাহু। গাড়ি অনেক দূর, চল্লিশ পঞ্চাশ মিনিট গাড়ির নাগাদ লাগাম টানে।
আমার মনে হচ্ছে রামু থেকে এই পর্যন্ত মানুষের শুধু হাঁটা আর হাঁটা,
কক্সবাজারের মাটি বাংলাদেশ জামাত ইসলামের
হাঁটে হাঁটে পা পা করে আছে ইসলামের জন্য মানুষ।
বাংলাদেশ জামাত ইসলামের। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর। আসসালামু আলাইকুম। ভালো আছেন হুজুর?
সালাম আলাইকুম হুজুর,
হুজুর মানুষ কি পরিমাণ হয়েছে? বেশি, অতিরিক্ত জায়গা পাইছিলেন, ওদিকে ঢুকতে পারছিলেন?
কত হবে হুজুর?
দেখছেন সবার মধ্যে হাসি, ক্লান্তি বোধ নাই।
হুজুর আবু জাফর হুজুর,
আবু জাফর হুজুর সবাই খুশি।
হ্যাঁ
এই বিজয় ইসলামের, এই বিজয় ইসলামের বিজয়। ফিনিক্স পাখির আগমন।
বিগত পনেরো বছর ফ্যাসিস্ট সরকারের অত্যাচারের কারণে, জুলুমের কারণে, বাক স্বাধীনতা হরণের কারণে মানুষ বাংলাদেশ জামাত ইসলামী কোনো ধরনের প্রোগ্রাম করতে দেয় নাই, কোনো জনসমাবেশ করতে দেয় নাই, কোনো ধরনের মিছিল মিটিং করতে দেয় নাই। আজকে চব্বিশ জুলাই আগস্টের পরে মানুষ স্বাধীনতা, নতুন করে স্বাধীনতা অর্জন করার পরে মানুষ নিজেদের বাক স্বাধীনতা, নিজেদের মত প্রকাশের স্বাধীনতা খুঁজে পেয়েছে, ফিরে পেয়েছে।
আমরা মৃদু হাসির চেহারাগুলো দেখতে পাচ্ছি, মৃদুময় হাসি দিয়ে।
আজকে মানুষ নিজেদের সংগঠন করার অধিকার ফিরে পেয়েছে, মানুষ মিছিল মিটিং করার অধিকার ফিরে পেয়েছে। এটাই বোঝা যায়।
পানি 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 পানি, শুকরিয়া শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
শুকরিয়া, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। কেমন লাগতেছে ভাই আপনার?
আলহামদুলিল্লাহ বেশি ভালো।
মানুষ কথা হইতে পারে অনেক খুশি তো।
অনেক অগানা অগানা বেশি খুশি ভাই।
আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ,
হ্যাঁ, বাংলাদেশ, বাংলাদেশ।
কোরআনের বাংলাদেশ। এক ভাই পানি দিয়ে গেল, আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার। বিজয় ইসলামের, জামাত ইসলামের বিজয়, আগামীর বাংলাদেশ। জনগণ নন্দিত আগামী বাংলাদেশ জামাত ইসলামী।
আমার আরেক ভাই সকাল থেকে খুব কষ্টে আছেন। এ ভাই হ্যালো,
ভাই ডিউটি।
ধন্যবাদ। আপনারা যারা এতক্ষণ পাশে ছিলেন সবাইকে আমি লাইভ থেকে বিরতি দিচ্ছি, যেহেতু আমার দায়িত্বে রয়েছে। ধন্যবাদ। এবং ভিডিওটি শেয়ার করে রাখবেন মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, যারা বিভিন্ন প্ল্যাটফর্মে যেসব ভাইয়েরা দেখিনি দেখার জন্য সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।